মহিলাদের সিজদা দেওয়ার নিয়মটা বলুন।
মেয়েরা নামাজে কেরাত পড়ার সময় একটু উচ্চস্বরে তেলাওয়াত করলে কি নামাজের কোনো ক্ষতি হবে? নামাজরত অবস্থায় আজান কানে পৌঁছালে নামাজ পড়া যাবে? হাফ প্যান্ট পরিহিত অবস্থায় মাঠে সিজদা দেওয়ার মাধ্যমে খেলার সাফল্য উদযাপন করা কতটুকু ইসলাম সম্মত? অনেকে সার্জারির মাধ্যমে টাক মাথায় স্থায়ীভাবে চুল লাগায়, এটা কতটুকু বৈধ? অনেকে দেখা যাচ্ছে মাস্ক পরে নামাজ পড়ছে, এক্ষেত্রে ইসলামের বিধান কি? মেয়েদের মাহরাম ছাড়া বাইরে যাওয়ার বিধান কি? কসমেটিক্সের ব্যবসা করা কি জায়েজ? অনেকে তো কসমেটিক্স ব্যবহার করে বেপর্দা চলাফেরা করে। ছোট মেয়েদের হাফ প্যান্ট পরানো যাবে কি না? কত বছর বয়স থেকে মেয়েদের পাজামা পরাতে হবে? চলুন তাহলে আমরা প্রশ্নোত্তরের আলোকিত ভুবনে আমরা প্রবেশ করি। ফরিদুদ্দিন আপনি লিখেছেন, হাফ প্যান্ট পরিহিত অবস্থায় মাঠে সিজদা দেওয়ার মাধ্যমে খেলার সাফল্য উদযাপন করা কতটুকু ইসলাম সম্মত? সিজদা এবং সলাত এগুলোর জন্য আপনার সতর ঢাকা আবশ্যক, বিধায় সতর ঢাকা জরুরি। যদিও কোনো কোনো মাযহাবে আপনার হাঁটু রান এটা সতর নয়, যার কারণে তারা সেই মাযহাবের আলোকে তাদের সেই দৃষ্টিভঙ্গির আলোকে তারা যদি সিজদা দেন সেটি তাদের সিজদা পবিত্রতা থাকলে বিশুদ্ধ হতে পারে। যদিও সিজদাতে শুকুর বা এই জাতীয় সিজদা, শুকরিয়ার সিজদাতে ওযু লাগবে কি লাগবে না এটা নিয়ে ফুকাহার মধ্যে মত পার্থক্য আছে। বিন বাজ অনেক উলামা কেরামের মতে সিজদা শুকুরে ওযু লাগবে না, অতএব এটি মত পার্থক্যপূর্ণ বিষয়। তবে যেখানে আপনার যেই আসরকে ঘিরে আপনার এই সিজদাতে শুকর দেওয়া হচ্ছে, সে আসর কতটা শরীয়তের সাথে, শরীয়তের যে মেজাজ বা জৌক তার সাথে যায়, এটা কতটা আপনার ভালো কাজ মন্দ কাজ সেটা যথেষ্ট পর্যালোচনা করে বের করার মতো একটা বিষয় আছে, যে খেলার বিনিময়ে এটাকে পেশা হিসেবে গ্রহণ করা যায় আছে কিনা ইত্যাদি ইত্যাদি। এখানে অনেকগুলো প্রশ্ন আসে। সেই জায়গাতে আবার কোনো সাফল্যকে মানে উদযাপন করা, তার জন্য সিজদা নিবেদন করা কোরআন এবং হাদিসের যে জৌক এবং রুচি তার সাথে অন্তত যায় না। তারপরেও আল্লাহর কোনো বান্দা তিনি কোনো কর্ম সম্পাদনা করেছেন, যদি শরিয়ার সব শর্তগুলোকে মেনে করেন, অর্থাৎ কোনো ভালো কাজ সম্পাদনা করেছেন, অর্থাৎ সিজদা, সেটা সম্পূর্ণ আল্লাহ তাআলার উপরে ন্যস্ত করব। আমরা শরিয়ার দৃষ্টিকোণ যদি মানে দেখতে যাই তাহলে আমার কাছে যেটি পরিষ্কার হয় সেটি হলো যে এটা আসলে সিজদা বা শুকরিয়া আদায়ের কোনো জায়গাই নয়। আর জানা শিরিন ইসলাম আপনি লিখেছেন, নামাজরত অবস্থায় আজান কানে পৌঁছালে নামাজ পড়া যাবে নাকি সে অবস্থায় থেমে গিয়ে আজান শেষ হওয়ার পুনরায় পড়তে হবে? কোনো অসুবিধা নেই, আজান চলাকালীন নামাজ অব্যাহত রাখা যাবে। আপনি সালাত শুরু করেছেন, নামাজের মধ্যে আছেন, এর মধ্যে আজান শুরু হয়ে গেছে, আপনার থামার দরকার নেই, আপনি নামাজ কন্টিনিউ করতে থাকবেন, মুয়াজ্জিন তার আজান অব্যাহত রাখবেন। সাইজুল ইসলাম আপনি লিখেছেন, অনেকে দেখা যাচ্ছে মাস্ক পরে নামাজ পড়ছে, এক্ষেত্রে ইসলামের বিধান কি? যদি মাস্ক পরে নামাজ পড়াটা তার জন্য জরুরি হয়, অনেকের অ্যালার্জির সমস্যা আছে, ধরেন এসি চলছে বা ফ্যানের বাতাস আসছে নাক দিয়ে, এটা তার প্রচুর হাঁচি আসার কারণ হয় এবং তিনি অসুস্থ হয়ে পড়েন, তাহলে নিরুপায় হয়ে তিনি এটা করছেন, তার জন্য এটি জায়েজ হতে পারে ওই সময়ের জন্য। কেউ এই জাতীয় কোনো সমস্যার মধ্যে আছেন যে মাস্ক না পরলে তিনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন, ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে, সেই জায়গায় তিনি করেছেন। স্বাভাবিক অবস্থাতে মাস্ক পরে নামাজ পড়া জায়েজ নয়, মাকরুহ, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখ ঢেকে সালাত আদায় করতে নিষেধ করেছেন। আনোয়ারা বেগম আপনি লিখেছেন, মেয়েরা নামাজে কেরাত পড়ার সময় একটু উচ্চস্বরে তেলাওয়াত করলে কি নামাজের কোনো ক্ষতি হবে যদি বাসায় কেউ না থাকে? রাতের নামাজ যদি হয়, বাসায় কেউ না থাকে, আশেপাশে মৃদু আওয়াজ হলো নিজে শুনলেন, তাতে কোনো অসুবিধা হবে না ইনশাআল্লাহ তাআলা। মোহাম্মদ শেখ ওমর ফারুক আপনি লিখেছেন, কসমেটিক্সের ব্যবসা করা কি জায়েজ? অনেকে তো কসমেটিক্স ব্যবহার করে বেপর্দা চলাফেরা করে। কসমেটিক্স ব্যবহার করা জায়েজ আছে, এটার ব্যবসা করা জায়েজ আছে। আপনার কসমেটিক্স ব্যবহার করে কেউ বেপর্দা চললো কি চললো না, এটার জন্য দায় দায়িত্ব আপনার নয়, এটা ব্যবহারকারীর। কারণ কসমেটিক্স মানেই এটা দিয়ে বাইরে ব্যবহার করতে হবে এবং বেপর্দা চলতে হবে এমনটি আবশ্যক নয়। কেউ নিজের স্বামীর সামনে প্রদর্শন করতে পারে, একান্ত বাসা বাড়িতে ব্যবহার করতে পারে। অতএব এ ধরনের ভালো মন্দ সব ক্ষেত্রে ব্যবহারের অপশন যেখানে আছে সেখানে দায়টা ব্যবহারকারীর উপরে বর্তাবে, ব্যবসায়ীর উপরে বর্তাবে না ইনশাআল্লাহ তাআলা। মোহতাসিম বিল্লাহ সিয়াম আপনি লিখেছেন, মেয়েদের মাহরাম ছাড়া বাইরে যাওয়ার বিধান কি? অসংখ্য মেয়ে অফিসে যায় মাহরাম ছাড়া, এটা কি উচিত? মাহরাম ছাড়া বাইরে যেতে পারবে না এমন কোনো কথা নেই, মাহরাম ছাড়া সফরের দূরত্বে যেতে পারবে না। ধরুন একজন মেয়ে বাসা থেকে 2, 4, 5, 7 কিলোমিটার এরিয়ার দূরত্বে যদি ফিতনামুক্তভাবে তিনি যাওয়া আসা করতে পারেন, তার সৌন্দর্যকে প্রদর্শন করা ছাড়া পর্দার মধ্যে থেকে, সে রাইট তার অবশ্যই আছে। তিনি বাসা থেকে বের হতেই গেলেই তার সাথে মাহরাম থাকতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। আমাদের অনেকেই কিন্তু এক্ষেত্রে ভুল বোঝেন যে বাহিরে বের হতে হলেই মাহরাম লাগবে। হ্যাঁ, মাহরাম সাথে থাকলে তার জন্য অতিরিক্ত ভালো, সেটা ভিন্ন বিষয়, বাট এটা আবশ্যক নয় যেটি না থাকলে তার গুনাহ হয়ে যাবে, গেলে তিনি পাপী হয়ে যাবেন, অপরাধী হয়ে যাবেন। সফরের দূরত্ব যখন যাবেন তখন তার মাহরাম থাকাটা আবশ্যক। ধরুন এক জেলা থেকে তিনি অন্য জেলায় চলে গেলেন, ঢাকা থেকে চট্টগ্রাম চলে গেলেন, এরকম সময় তার সাথে অবশ্যই মাহরাম থাকতে হবে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তুসাফিরুল মারআতু ইল্লা মা'আ মাহরামিন, কোনো নারী মাহরাম ছাড়া কখনো সফর করতে পারবে না। এরা ইসলাম আপনি লিখেছেন, ছোট মেয়েদের হাফ প্যান্ট পরানো যাবে কিনা? কত বছর বয়স থেকে মেয়েদের পাজামা পরাতে হবে? প্রাপ্তবয়স্ক হওয়ার কাছাকাছি হলে যখনই আপনার পুরুষের আপনার বদনজরের শিকার হতে পারে মনে হয়, বালেগ হওয়ার কাছাকাছি, তখন থেকে তাদেরকে হাফ প্যান্ট পরানো, সরি ফুল প্যান্ট পরানো এবং তাদেরকে মানে পর্দার মধ্যে আনাটা আবশ্যক। বাট এটি আরও আগে থেকে করাটা তার জন্য পর্দার বিধান পালন করতে সহায়ক। তাহলে একটা হলো আবশ্যক আর একটা হলো সহায়ক। আজকাল যে ফিতনা চতুর্দিকে আমরা দেখতে পাচ্ছি, ছোট বাচ্চারা পর্যন্ত, মেয়ে বাচ্চারা পর্যন্ত নিরাপদ না, বৃদ্ধান মহিলা নিরাপদ না, এমনকি চতুষ্পদ জন্তু পর্যন্ত নিরাপদ না। নানাভাবে যৌনতাকে প্রমোট করে মানুষকে প্রচণ্ড রকমের মানুষের পাশবিকতাকে মানে জাগিয়ে তোলা হচ্ছে। এরকম একটা জটিল এবং কঠিন পরিস্থিতিতে, পরিবেশের মধ্যে আমাদের বাচ্চারা, মেয়ে বাচ্চারাও যাতে করে কার লোলুপ দৃষ্টি বা যে দৃষ্টির ইয়ে না হয়, সেজন্য যত আগে সম্ভব তাদেরকে শালীন সুন্দর পোশাকে অভ্যস্ত করা দরকার এবং তাদেরকে সেভ করা দরকার, অন্তত বদ নজর থেকে বাঁচানোর চেষ্টা করা দরকার। সেটাকে কোনো বয়সের মধ্যে আসলে ফিক্স করা কঠিন হবে, কারণ এটি অনেক সময় গ্রোথের উপর নির্ভর করে। অনেক সময় দেখা যায় যে 5-6 বছর বয়স হলে তখন যথেষ্ট বড় হয়ে যায় বাচ্চা, আবার অনেকে দেখা যায় 5-6 বছর থাকতে অনেক ছোটো ছোটো থাকে। তো এগুলো আসলে নির্ভর করবে যে নজরে পড়ছে কিনা সেটি। একটা 2 বছর বা 3 বছরের বাচ্চা, তাকে হাফ প্যান্ট পরাবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু যখনই বাচ্চা নজরে পড়বে এবং মনে হচ্ছে যে তার প্রতি কোনো প্রকার দৃষ্টি কোনো পরপুরুষের, কোনো বাইরের কোনো লোকের পড়তে পারে, তো তখন থেকেই তাকে শালীন সুন্দর পোশাক, পরিপূর্ণ পায়জামা ইত্যাদি পরার অভ্যাস করা উচিত। মুর্শিদ আলম আপনি লিখেছেন, অনেকে সার্জারির মাধ্যমে টাক মাথায় স্থায়ীভাবে চুল লাগায়, এটা কতটুকু বৈধ? সার্জারির মাধ্যমে যদি টাক মাথায় স্থায়ীভাবে চুল লাগান এবং আপনার টাক ঢাকার চেষ্টা করেন তাহলে সেটা জায়েজ নয়, কারণ এটা তাবদিল খালকিল্লাহ, কোরআনে যেটিকে আল্লাহ তাআলা নিষেধ করেছেন সেটির অন্তর্ভুক্ত, আল্লাহর সৃষ্টিতে পরিবর্তন করা এবং নিজের অবস্থা লুকোনোর যে চেষ্টা সেটির শামিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্য চুল, দাড়ি, গোঁফ এগুলো সাদা হয়ে গেলে সেগুলোকে কালো কালার দিয়ে আপনার কালারফুল করতে নিষেধ করেছেন, কারণ সেটি এক ধরনের নিজের অবস্থাকে লুকোনোর চেষ্টা, যার কারণে সেই জায়গা থেকে আপনার এই সার্জারির মাধ্যমে মাথা স্থায়ীভাবে চুল লাগানো এটা অনুচিত। তবে হ্যাঁ, এটা যদি সৃষ্টিগত ত্রুটি হয়, ধরুন তার এটা অসুস্থতার কারণে হয়েছে, এখন সেখানে আপনি চুল গজানোর জন্য আপনার কোনো ট্রিটমেন্ট আছে, সেই ট্রিটমেন্টের মাধ্যমে চুল গজালেন, সেটি জায়েজ হতে পারে। বাট <coughs> আপনি জাস্ট আপনার চুলটা পড়ে গেছে, সেটা যে কারণেই হোক, আপনি এখন আলগা চুল লাগায় নিয়ে, আলগা চুল লাগায় নিয়ে সেখানে চুল আছে দেখাচ্ছেন, আসলে চুল নাই, সেটা না জায়েজ। হ্যাঁ, চুল পড়ে গেছে কোনো ত্রুটির কারণে, সেটা কোনো মেডিসিন কারণে হতে পারে, এখন আপনি সেটাকে গজানোর জন্য চেষ্টা করলেন, সার্জারির মাধ্যমে গজানোটা যদি সেই টাইপের হয় যে আপনি জাস্ট মূল চুলটাকে গজানোর বের করার চেষ্টা করলেন, তাহলে সেটা ট্রিটমেন্টের অংশ হিসাবে জায়েজ হবে ইনশাআল্লাহ তাআলা।
মহিলাদের সিজদা দেওয়ার নিয়মটা বলুন, আর সিজদা দেওয়ার সময় পেট উরুর সাথে লেগে থাকলে কি নামাজ হবে কিনা? সোনিয়া আক্তার জানতে চেয়েছেন, মহিলাদের সিজদা দেওয়ার নিয়মটা বলুন, আর সিজদা দেওয়ার সময় পেট উরুর সাথে লেগে থাকলে কি নামাজ হবে কিনা? জি, নামাজ হবে, নামাজ হবে না। নারী পুরুষের সালাত নিয়ে যে মত পার্থক্য আছে, এটাকে আমরা অনেক অনেক বড় করে দেখি, বিষয়টা এরকম বড় কিছু না। আপনার এখানে যারাই ইখতিলাফ করে থাকেন, জাস্ট এখানে পদ্ধতির উত্তম অনুত্তমের বিষয়টা, নামাজ হওয়া না হওয়ার কোনো ইখতিলাফ এখানে নেই।